আমি একটা ছোট্ট গল্প বলবো। গল্পটা অনেক শিক্ষামূলক। একজন এই ফল বিক্রেতা, সে ফল বিক্রি করে। তার অত রেগুলার কাস্টমার হিসেবে একজন তার গোয়ালওয়ালা তার ফল কিনতে যায় মাঝে মধ্যে। তখন এভাবে তাদের এক পরিচিত হলো দুজনের মধ্যে। একদিন দেখা গেল গোয়ালওয়ালা সে তার একটা গাভী থেকে বাচ্চা হলো। তখন ফলওয়ালা চিন্তা করলো, যেহেতু ওর নতুন গাভী থেকে বাচ্চা হলো, তো ওর থেকে দুধ পাওয়া যাবে। তো সে কী করলো, ফলওয়ালাকে বললো, সরি, বললো, এই গাভীওয়ালা যখন ফল কিনতে আসছে, তখন ওরে বলতেছে, "তুমি আমার জন্য 1 কেজি কি নিয়ে আসিও, ওই দুধ নিয়ে আসিও।" তখন গাভীওয়ালা বলল, "আচ্ছা ঠিক আছে, আমি যদি আরেক সময় আসি আপনার জন্য আমি কি নিয়ে আসবো, 1 কেজি দুধ নিয়ে আসবো।" সে কিছুদিন পর 1 কেজি দুধ এনে ফল বিক্রেতাকে দিছে। ফল বিক্রেতা কী করলো, ওই 1 কেজি দুধটা রেখে দিল। এখন সে এই অবস্থা। এখন যখন ওই গোয়ালওয়ালা চলে গেল, ফল বিক্রেতা তার দুধটা নিয়ে মেপে দেখলো, এখানে হলো 800 গ্রাম, 200 গ্রাম কম। তাই এই অবস্থায় যখন কৃষক যখন আসলো, গোয়ালওয়ালা যখন আসলো, যখন ওরে বললো, "তোমাকে আমি তো অনেক বিশ্বাস করে, আমি তো কোনো সময় তোমাকে ঠকাই না। তুমি যেহেতু আমাকে দুধটা দিলা, ও দুধের মধ্যে দেখা গেল 200 গ্রাম কম।" তখন বলল, ফলওয়ালা যখন এই কথাটা বলল, তখন আমার কৃষক ভাই হেসে বলল, "আসলে তো সমস্যাটা আমার ছিল না, কারণ আমার তো দাঁড়িপাল্লা আছে, কিন্তু ওজনের পরিমাপটা ছিল না, মানে শিলটা ছিল না। তখন আমি কী করবো, আপনার এখান থেকে যখন 1 কেজি ফল নিয়ে গেছে, তখন ওই ফলটার ওজন দিয়ে আমি এই দুধটা নিয়ে আসছে। এখন আপনি বুঝে দেখেন সমস্যাটা কোথায়।" আসলে আমাদের কিছু সমাজের লোক আছে, তারা সব সময় অন্যায় করবে আর আবার বলবে বড় বড় কথা। আসলে অন্যায়কারী মূল হোতা কোন জায়গায়, এটা বুঝতে হবে সবাই থেকে। তাই নিজে যদি কাউকে বিপদে ফেলান, বুঝতে হবে আপনি সেই বিপদে পড়বে, এটা স্বাভাবিক। দুনিয়ার সিস্টেমটা হলো এইভাবে। তাই সেজন্য আপনি ভালো কাজ করে গেলে এই দুনিয়াতে ভালো ফল পাবেন। আপনি যদি অসৎ এবং মন্দ কাজ করে যান, দেখবেন কোনো সময় আপনার ঠিক একই একটা সময়ে পরিবর্তনের ক্ষেত্রে আপনার কাছে সেটা ধরা দেবে। কিন্তু আপনি বুঝতে পারেন আর না পারেন, এটা হলো আপনার ব্যাপার। ধন্যবাদ সবাইকে।